তেরোই মার্চ থেকে দমদমের একটি হাসপাতালে সংকটজনক অবস্থায় ভর্তি রয়েছেন টলিউডের প্রবীণ অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। কোমায় ছিলেন ছিয়াশি বছর বয়সী এই অভিনেত্রী। আইসিইউতে রয়েছেন এই মুহূর্তে। এখন কেমন আছেন তিনি? অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় জানিয়েছেন, আগের চেয়ে অনেকটাই ভালো আছেন তিনি, উঠেও বসেছেন। লোকসভা ভোটে তৃণমূলের হয়ে টিকিট না পাওয়ায় অভিমান উগরে দিয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবার এক মিথ্যে খবর চাউর হওয়ায় মুখ খুললেন অভিনেত্রী। দিন কয়েক ধরেই রটেছে সায়ন্তিকা বিয়ে করতে চলেছেন। সেই রটনাকেই নস্যাৎ করে তিনি বলেন, সবাইকে অনুরোধ করছি, আমার বিয়ে নিয়ে কোনো মিথ্যে খবর প্রচার করা থেকে বিরত থাকুন। এই খবরের কোনো সত্যতা নেই। স্বাবলম্বী হওয়া সত্ত্বেও কেন কাঞ্চন মল্লিকের থেকে ছাপ্পান্ন লক্ষ টাকা খোরপোশ নিয়েছেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে তাঁর ইনস্টাগ্রামের কমেন্ট সেকশনে। টিভি নাইন বাংলাকে তাঁর সাফ বক্তব্য, এটা তো সন্তানের অধিকার, আমি তো আইনের বাইরে গিয়ে কিছু করিনি। আমি শিল্পী, আমার কোনো স্থায়ী রোজগার নেই। ছেলের জন্য বাবা যদি সাধ্যের মধ্যেই কিছু দিয়ে থাকেন তবে তো দোষের কিছু নেই। কিছুদিন আগেই মেয়ে মালতী মেরি চোপড়া জোনাসকে নিয়ে ভারতে এসেছেন প্রিয়াঙ্কা চোপড়া। এবার স্ত্রী ও মেয়েকে সারপ্রাইজ দিতে ভারতে এলেন প্রিয়াঙ্কার স্বামী নিক জোনাসও। শোনা যাচ্ছে ভারতেই একসঙ্গে হোলি উদযাপন করবেন তারা। বচ্চন পরিবারের আদরের মেয়ে শ্বেতানন্দার পঞ্চাশ বছরের জন্মদিনে গালা সেলিব্রেশন। বলিউডের একাধিক স্টার নিমন্ত্রিত সেখানে। যদিও তালিকা থেকে বাদ থাকলেন অনেকেই। মেয়েকে শুভেচ্ছা জানাতে আবেগঘন পোস্ট অমিতাভ বচ্চনের। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, শ্বেতার তখন দু বছর বয়স, আমি তখন বাড়ি কিনি। এত বছর পরেও সকলে সেই একই বাড়িতে একসঙ্গে, খুব ভালো লাগছে। দু হাজার তেইশ সালে ডাবল এক্স ব্র্যান্ড নিয়ে ফ্যাশন দুনিয়ায় পা রেখেছিলেন আরিয়ান খান, যার মডেল শাহরুখ খান থেকে শুরু করে সুহানা খান, এমনকি তিনি নিজেও। এবার সেই ব্র্যান্ডের কালেকশন সামনে আসতেই চোখ কপালে এক শ্রেণীর। এক একটি পোশাকের দাম কুড়ি হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, তাও দু ঘন্টার মধ্যেই সোল্ড আউট। শাহরুখ পুত্র বলেই সম্ভব, তবে এত টাকা দিয়ে কিনলেন কারা? কটাক্ষ নেটিজেনদের।
বেশ কয়েকদিন ধরে বড়ে মিয়া ছোটে মিয়া ছবির দুই স্টার অক্ষয় কুমার ও টাইগার শ্রফ ট্রেন্ডে। কারণ একটাই, একের পর এক মজার রিলস শেয়ার করছেন তারা, যাকে বলে বুদ্ধিতেই বাজিমাত। একবার অক্ষয় কুমারকে দেখা যাচ্ছে টাইগারকে বিপদে ফেলতে, একবার দেখা যাচ্ছে টাইগারের বুদ্ধিতে কাত হচ্ছেন অক্ষয়। মিয়া জুটির এই প্রচার কৌশল বেশ উপভোগ করছে নেটপাড়া। সঙ্গী নেই, শূন্যতা নিয়ে মাঝে মধ্যেই কথা বলেন করণ জোহার। একটা সময় নেপোটিজমের খোঁচা সহ্য করতে হয়েছিল তাঁকে। বেশ হতাশ হয়ে পড়েছিলেন করণ। সেই সময় তার হাতটা শক্ত করে ধরেছিলেন তার মা হিরু জোহার। বলেছিলেন, মায়েরাই প্রকৃতির সবচেয়ে সুন্দর প্রাণী। আমি এমন মাকে পেয়ে সত্যিই সৌভাগ্যবান। এক ক্রিকেটারের মধ্যে নিজের ভক্তকে খুঁজে পেয়েছেন অভিনেত্রী জাহ্নবী কাপুর। সেই ক্রিকেটার ভারতীয় ক্রিকেট দলের স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। সোশ্যাল মিডিয়ায় জাহ্নবী কাপুরের লেখা একটি অ্যাকাউন্টে লাভ রিয়াকশন দিয়েছেন অশ্বিন। সেই থেকেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। নেটিজেনদের একটা বড় অংশের মনে হয়েছে অশ্বিন জাহ্নবীর ভক্ত।